এই কি ব্যাপার, ধীরে চালাতে পারো না?
দেখেই তো চালাইতেছিলাম, হঠাৎ করে কি যে হয়ে গেল।
এই রে, আমি জানি তুই ইচ্ছে করে লাগাই দিছস। এই চোখ দেখে দেখে চালাতে পারস না নাকি?
আসলে স্যার আমি ইচ্ছা করে তো বাজাই নাই।
এই ইচ্ছা করে বাজাই না মানে? তুই তো ইচ্ছা করে বাজালি। হ্যাঁ তুই একটা ছোট লোক। এই ছোট লোক, এই দেখে চালাতে পারিস না নাকি? হ্যাঁ দুই টাকার সাইকেল দিয়ে আমার বাজাই দেস যত সব। যা ধর সাইকেল নিয়ে। হ্যাঁ সাইকেল টাইকেল নিয়ে করো।
স্যার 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 আসতে একটু দেরি হয়ে গেল, ওইদিকে তো আপনার প্রধান অতিথি করতেছে।
যা বেটা। এই বেটা, কের প্রধান অতিথি? কের প্রধান অতিথি? হ্যাঁ কের প্রধান অতিথি? প্রধান অতিথি তো এতক্ষণ ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি।
স্যার
হ্যাঁ তোর কোনো এগুলো খেয়াল নাই নাকি? দুই ঘন্টা যাবো তুই আমার কামলা না আমি তোর কামলা। হ্যাঁ তোর অনুষ্ঠানের গোষ্ঠী গেলে আমি, দাঁড়া আমি তোর অনুষ্ঠান খাওয়াইতাছি। হ্যালো ম্যানেজার সাহেব, আপনি কই? ওই মাঠে কোনো অনুষ্ঠান হবে না, সব কিছু ক্যান্সেল করে দেন, একদম সব শেষ করে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখি। আমার পিস্তলটা কই? হ্যাঁ পিস্তলটা।
থাক থাক, না না থাক স্যার, লাগবো না।
বাস্টার্ড, ননসেন্স, ইডিয়েট। হ্যাঁ ফাজলামি করার জায়গা পাস না।
আসসালামু আলাইকুম স্যার, আমাকে চিনতে পারছেন না স্যার? ওই যে আমি ওই দিন ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, আমি সেই। আর আপনি তো বলেছিলেন আমি যাতে পরের সপ্তাহে দেখা করি।
এই দেখা করবে তুমি অফিসে দেখা করবে, রাস্তাঘাটে সার্চার করছো কেন? হ্যাঁ
আমি তো অফিসে যেতে চাচ্ছিলাম, বাট আপনাকে রাস্তায় পেলাম তাই।
না না রাস্তায় পেলাম দেখে কি সার্চার করতে হবে নাকি? হ্যাঁ তুমি অফিসে যাবে, ডাইরেক্ট অফিসে যাবে, রাস্তায় দেখা হয়েছে শেষ, কিন্তু সার্চার বলার কি আছে এখানে?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
এই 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 কিসের সরি? হ্যাঁ সরি কিসের? ইডিয়েট ননসেন্স কোথাকার, ফাজলামি করো নাকি তুমি আমার সাথে?
স্যার আপনি এভাবে অসভ্যের মতো কথা বলছেন কিসের জন্য? ভদ্রভাবে কথা বলুন।
এই অসভ্য মানে? এই অসভ্য কি? আমি কি অসভ্য নাকি? হ্যাঁ থাপড়ি না একদম কান গরম করে ফেলবো।
থামুন, চিৎকার করবেন না রাস্তার মধ্যে। আর আপনি আমাকে অন্য দশটা মেয়ের মতো ভাববেন না যে আপনি আমাকে তুই তুকারি করে কথা বলবেন, ব্যাড ল্যাঙ্গুয়েজে কথা বলবেন, আমি চুপ করে থাকবো। আমি তা নই, আমি প্রতিবাদ করতে জানি। দেখুন, আমার সাথে কথা বললে ভদ্রভাবে কথা বলবেন। আমি আপনাকে কি এমন বলেছি যে আপনি আমার সাথে অসভ্যের মতো করছেন?
এই দেখো মানে রাস্তাঘাটে এসব সিন ক্রিয়েট করবে না, ঠিক আছে? তোমার আমাকে অফিসে দরকার অফিসে যাবে, রাস্তাঘাটে কেন এই করবে?
এই আপনি ভাবছেন কি করে যে আপনি আমার সাথে এখানে মিসবিহেভ করার পরেও আমি আপনার অফিসে ইন্টারভিউ দিতে আবার যাব?
এই দেখুন আপনি সবসময় এরকম করবেন না তো, মানুষের মন মানসিকতা সবসময় এক থাকে না। আপনি যান, যান এখান থেকে যান।
হ্যাঁ যাব, তবে একটা কথা শুনুন, আমি না এখানে আপনার মুখ দেখার জন্য আসিনি। আমি এসেছিলাম আমার কাজের কথা বলতে, বাট আমার কাজের কথা নিকুচি করি দরকার নেই। আপনার অফিসে আমি কোনো চাকরি বাকরি করব না। বাংলাদেশে না অফিসের অভাব পড়েনি।
হ্যাঁ অফিস দেখা যাচ্ছে যত সব। যাও ইডিয়েট।
কি বলবো, একদম তার ছেঁড়া পাগল। রাস্তার একটা পাগলও না ওনার চেয়ে ভদ্র ব্যবহার করে কথা বলে। Idiot nonsense.
কি রে তুই আয়া বললি?
হ্যাঁ মা, এসে পড়লাম।
আয়সা বললি বুঝলাম, কিন্তু এদিক দিয়ে কই ঘোরাঘুরি করতেছস? তুই না কইলি যে আজকে ইন্টারভিউ দিতে যাবি?
হ্যাঁ মা, আসলে আমি গত সপ্তাহে যে ইন্টারভিউ দিয়েছি এইবার রেজাল্ট আনতে গিয়েছিলাম, তো রাস্তায় স্যারের সাথে আমার দেখা হয়েছিল, আর তখনই আমার মেজাজটা একদম বিগড়ে গেছে মা।
ও
কাজ করার শখ, চাকরি করার শখ একদম আমার মিটেই গেছে।
মানে আমি কিছুই বুঝতেছি না, মানুষ ইন্টারভিউ দেয় ভালো চাকরি যদি হয় করে টাকা পয়সা বাবা দেখে, আর তুই কথা চাকরি করার শখ মিটা গেছে কেন? চাকরি কি হয় নাই?
আরে মা, ওনার সাথে ভালোভাবে কথা বললে শিওর হলে তো জানতাম আমার চাকরি শিওর হয়েছে কি হয়নি। তুমি ভাবতে পারবা না মা, ওই লোকটা এত খারাপ, জঘন্য, একদম বিচ্ছিরি, কি আর বলবো। রাস্তার একটা পাগলও না তার চেয়ে ভদ্র ভাষায় কথা বলতে পারে।
কি যে কি করতেছ আমার মধ্যে কিছু ঢুকতেছে, কি হইছে আমার খুইলা ক।
আহা বলছি তো, ওনার সাথে আমার রাস্তায় দেখা হয়েছে, আমি ওনাকে সুন্দর করে সালাম দিয়ে বললাম, বাট উনি আমার সাথে এমন ব্যবহার করলো, তুমি জানো না মা, আমার গায়ে হাত পর্যন্ত তুলতে চেয়েছিল। কিন্তু আমি তো ওইরকম মেয়ে না যে চুপ করে থাকবো। আমিও প্রতিবাদ করেছি, আমি বলেছি কোন অধিকারে আপনি আমার গায়ে হাত তুলবেন, আমি আপনার কে? কেউ না। আর ওনাকে কিছু কথা ইচ্ছে মতো বলে এসেছি।
কি কস, ওই বদমাশ বেটার এত বড় সাহস আমার মায়ের গায়ে হাত তুলতে চায়? আমি আজ পর্যন্ত আমার মেয়ের গায়ে হাত তুলি না, ওই বদমাশ বেটা তুলতে চায়। আসলে একটা বদমাশ খাটাস বেটা। ভালো হইছে তুই যা পড়ছিস না, মানে খুশি হয়েছে। বদমাশ বেটার ওইখানে তো চাকরি করতে হইব না, দরকার হলে অন্য জায়গায় চাকরি, দরকার হলে চাকরি করা লাগবে না, আমি তারা বহা বহে খামু।
হুম, তুমি ঠিকই বলেছো মা, আমি ওনার অফিসে আর ইন্টারভিউ দিতে যাব না, রেজাল্ট আনতেও যাব না। তবে এই ভেবো না যে আমি কখনো চাকরি করব না, কোনো কাজ করব না। তোমার মুখ উজ্জ্বল করতে হবে না। সে ছোট্টবেলা থেকে কত কষ্ট করে নিজে না খেয়ে আমার ভালোর জন্য, আমার জন্য কত কিছুই না করেছো, আর আমি তার প্রতিদানে তোমাকে কিছুই দিতে পারবো না, এ তো হয় না। ওনার অফিসে ইন্টারভিউ দিব না, চাকরি হবে না, বাট অন্যান্য অফিসে আমি ইন্টারভিউ দিব, আমি আবার অ্যাপ্লাই করবো মা।
দোয়া করি আল্লাহ জানি তোর মনের আশা পূরণ করে। মারে তুই তো কখন বাইরে এসছিস, খায় অহস নাই। আমি ওই টেবিলে তোর লেগে ভাত বাইরে রাখছি, তুই যা বাড়িতে যা ভাত কয়টা খা। আমি যে রহিমা বাবিকে বাড়িতে যাইতেছি, একটু দরকার আছে।
ও আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা যা।
কি ব্যাপার স্যার, আপনি অনুষ্ঠানে যাননি? আপনি না ওইখানকার প্রধান অতিথি?
হ্যাঁ যাইনি, তাতে কি হয়েছে? এই তুমি এখানে এসেছো কেন? হ্যাঁ তুমি এখানে এসেছো কেন?
না মানে আপনি কেন যাননি তাই জিজ্ঞেস করছি।
মানে কি আমি কি করবো না করবো তোমার কাছে আমার শুনে করতে হবে? হ্যাঁ এই তোমার সমস্যা কি? তুমি এখানে কেন এসে আমাকে প্রশ্ন করছো? এই দেখো আমার এমনিতে মন মেজাজ ভালো না, তুমি এখান থেকে যাও যাও।
না স্যার, এমনি জিজ্ঞেস করলাম, কারণ আপনি তো এখানকার প্রধান অতিথি ছিলেন।
আমি কি তোমাকে কৈফিয়ত দিব নাকি? হ্যাঁ কৈফিয়ত দিয়ে তোমার কাছ থেকে শুনে আমি কাজ করবো নাকি?
আরে আজব তো, আপনি এভাবে রিয়েক্ট কেন করছেন?
এই রিয়েক্ট করবো না কেন? তুমি যে এই যে আমার সাথে তুমি এখানে এসে আমাকে বলছো, প্রশ্ন করছো আমি কেন যাইনি, কেন যাইনি, কেন তোমাকে কেন আমি উত্তর দিব কেন? হ্যাঁ এই তোমার কি মাথা নষ্ট নাকি?
আরে আজব তো, আমার তো মাথা নষ্ট না স্যার, আমার মনে হচ্ছে কি যে আপনারই মনে হয় মাথা নষ্ট। আমি আপনাকে ভালোভাবে জিজ্ঞাসা করলাম, আপনি ভালোভাবে উত্তর দিবেন, তা না কেমন করছেন?
এই ভালো উত্তর দিব মানে একটা থাপ্পড় দে না।
স্যার ওয়েট, স্যার আপনি কিন্তু আমার গায়ে হাত তুলতে পারেন না। আপনি যদি আমার গায়ে হাত তুলেন তাহলে কিন্তু আমি আপনাকে পুলিশে ধরিয়ে দিব।
কি আমাকে পুলিশ দিবি? হ্যাঁ এতই সহজ, দে দে পারলে পুলিশে দে। শোন তুই তোর চাকরি আমি খেয়ে নিব, দাঁড়া তোর চাকরি আমি খেয়ে নিব।
স্যার আপনি তো আমার চাকরি খেতে পারবেন না, কারণ আপনার অফিসে আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার আছে।
কি কি শেয়ার আছে? তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার টাকা আমি এখনই ব্যাক করে দিব।
স্যার আপনি তো সেটাও পারবেন না, কারণ আপনি তো ব্যাংক লোন নিয়েছেন, আপনার অনেক টাকা ঋণ আছে।
এই কিছু করি না। আচ্ছা পানি আছে?
পানি কেন? পানি দিয়ে আপনি কি করবেন?
আমার মাথায় ঢালবো, আমার মাথা অনেক গরম হয়ে গিয়েছে।
আপনার মাথা তো সবসময় গরমই থাকে। শুনুন স্যার, এত মাথা গরম করলে হবে না, এখন মাথাটা একটু ঠান্ডা করেন।
হুম তোকে আমি দেখে নিব।
ড্যাডি, ড্যাডি, dihaner কাছে সুদে আসলে তোমার যত টাকা আছে তুমি সব নিয়ে নিবে। আমি আর ওর সঙ্গে কোনোভাবে বিজনেস করতে পারবো না।
কিন্তু কেন?
ড্যাডি, ও তো একটা চামার, চামার সঙ্গে কি কখনো বিজনেস করা যায়? জানো, আমি ওর সঙ্গে ভালো করে একটা কথা বলতে গিয়েছি, ও আমার সঙ্গে কিরকম রিঅ্যাক্ট করলো।
বুঝতেই তো পারছো মা, ওর একটু মাথা গরম থাকে। ওর মাথা গরম থাকে বলে তো সবসময় বেড ব্যবহার করে। তাই না, তুমি কিছু মনে করো না।
আরে ড্যাডি, শুধু তো খারাপ ব্যবহার না, জানো ও আজকে আমার গায়েও হাত তুলতে এসেছিল, ওর কত বড় সাহস।
কি ওর এত বড় সাহস, ও আমার মেয়ের গায়ে হাত তুলতে চাইছে? ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, তুমি চিন্তা করো না।
হুম, ভালোভাবে দেখবে। আমি কিন্তু এরকম চামারের সঙ্গে থাকতে পারবো না, একসঙ্গে বিজনেস করতে পারবো না। আর শোনো বাবা, আরেকটা ভালো কথা, ও এখন অনেক ঋণে জর্জরিত। এখন যদি তুমি ওর কাছ থেকে টাকা নেওয়ার জন্য চাপ দাও তাহলে ওর ভালো একটা শিক্ষা হবে।
হ মা, তুই ঠিক কথাই বলছস, পরে আমি এইভাবে শিক্ষা দেব।
হ্যাঁ ড্যাডি, তুমি ওকে ভালো করে শিক্ষা দিবে। তুমি যে পর্যন্ত ওকে শিক্ষা না দেবে সেই পর্যন্ত কিন্তু আমার শান্তি হবে না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এ নিয়ে মাথা গরম করো না, আমি ওকে উচিত শিক্ষাই দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, যা করার তাড়াতাড়ি কিন্তু করবে।
আচ্ছা ঠিক আছে, যাও। dihan dihan dihan, এই মাথা গরম dihanকে আমার একটা উচিত শিক্ষা দিতেই হবে।
জীবন ওই কি করা যায়
হ্যাঁ তা তুই এরকম করতেছিস কেন? এই গালটা লাতাইতেছস
না এমনি
এমনি মানে কি হয়েছে সেটা বল।
আর কুস না, ওই শালা চাবারের বাচ্চা, শালা চাবারের বাচ্চা রে ভালোবাসা ছিলাম প্রধান অতিথি, ওই শালায় চার পাঁচটা থাপড় দিছে তো খালি দাঁত ব্যক্তি লড়তাছে আর ব্যথা করতেছে।
আমার সাথে তো সেই একই রকম ব্যবহার, সাইকেল চালাই যেতেছি, বাজলো কি না বাজলো আয়ের টপর টপ দুইটা থাপড় মেরে দিল।
কি আর করা যাবো? ওরে না, ওর মাথা চার্জ যাবো না, ও তোর রাস্তাতে হাইটে যাবো না, ওর মাথা মধ্যে হাইকে দিব।
আমার কি মনে হয় আর মাথাটা চাইছা দিন আইকা দিন যাবো।
না হাইকে দিলে তো মানবো না, সে মানুষ খুব খারাপ, খুব খারাপ, বুঝছোস? পরে এক কাজ করি, ওই যে সাত বছরের পোলান আছে না, হ্যাঁ দশ বারো জন পোলাহানের গু একখানে করে ওর মুখের মধ্যে ঢিল দিব।
করন যায়, এটা করন যায়। আঙ্গুর মূল কথা আর অপমান করন, বাংলা যেমন অপমান করে দিছে ওগুলো আমরা ওইরকম ভাবে অপমান করে দিই।
আর যদি গাড়ি যদি আমাকে রাস্তা দিয়ে যায় তাহলে গাড়ির মধ্যে গু ঢেল দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে গু যে পলিথিন বাইন দে গ্লাসের মধ্যে ঢেল মারান লাগবো,
তা মহিলা আছে, বুঝছো?
তাছাড়া ও শিক্ষা হবো না।
ও ব্যথা করতেছে,
তোর কথা মনে হইলে আমার আরো আরো ব্যথা করে।
চল।
এই ছেলে দাঁড়াও, শোনো, তুমি আমার টাকাটা।
আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, আমার ব্যাংকে কোনো টাকা নেই, আর তাছাড়া আমি অনেক ঋণে আছি।
এই ছেলে, তুমি ঋণে আসো সেটা আমি দেখতে যাব না, আমার টাকা ফেরত দিতে হবে। টাকা চাইছি, টাকা দিতে হবে।
দেখেন আমার কাছে কোনো টাকা নাই, এখন আমি টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবে না মানে? টাকা দিতে পারবি না বেটা, তুই মানুষের লাগে খারাপ ব্যবহার করিস কেন?
কই আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করছি? আর আপনি বলার কি সেটা? হ্যাঁ
ও আমি বলার কে? এখন আমি বলার কে? তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত তুলস?
মানে আপনার মেয়ের গায়ে হাত তুলেছি মানে?
হ্যাঁ, তুই আমার মেয়ের গায়ে হাত তুলতে চাইছস। তুই জানোস কার মেয়ের গায়ে হাত তুলতে চাইছস?
দেখেন আপনার সাথে আমার সাথে টাকার সম্পর্ক, আমি আপনার টাকা দিয়ে দিব, সেখানে আপনার মেয়ে আসলো না কে আসলো সেটা তো আমার দেখার বিষয় না।
টাকা দিয়ে দিবি ভালো কথা, এখন দিবি, আজকে দিবি।
না, আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না, এখন আমার কাছে কোনো টাকা নেই।
কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করছিস। শোন, আমার মেয়ে জেদ দোষ ছিল তাই আমি তোর সাথে বিজনেস করতে দিয়েছিলাম। এর মানে এই নয় যে তুই খারাপ আচরণ করবি তারপর আমার মেয়ে তোর সাথে বিজনেস করবে। তোর এখন টাকা ফেরত দিতে হবে, দিতে হবে।
আপনি এখন বেশি বুঝতেছেন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এখন আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
টাকা দিতে পারবি না, বেয়াদব ছেলে।